Welcome to West Bengal dairy farm.
It's not a game, it's a rich thing.
Hello, নমস্কার বন্ধুরা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে কিছু ইউনিক জিনিস দেখাবো। ইউনিক বলতে থার্টি লিটার প্লাস যে গাভীটা আপনারা এখন দেখছেন, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটারের দুধের ক্যাপাসিটি। আপনারা দেখলেই হয়তো ভালো করে বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওটিতে আমি টোটাল চারটে গরু আপনাদের দেখাবো। এর মধ্যে দুটো গরু, প্রথমটার দুধের ক্যাপাসিটি হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, আর সেকেন্ড যে গরুটা দেখাবো তার দুধের ক্যাপাসিটি তিরিশ লিটার, এবং তারপরে আর দুটো দেখাবো সেগুলি টোয়েন্টি ফাইভ লিটার প্লাস করে ক্যাপাসিটি রয়েছে। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা কাটবেন না। খুব সুন্দর সুন্দর, খুব বড় ধরনের, খুব ইউনিক গাভী এবং অরিজিনাল দুধের এই গাভীগুলো দেখাচ্ছি। তো প্রথমটা আপনারা ভিডিওতে দেখলেন, এই হচ্ছে ভিডিওর সেকেন্ড গরু, গরু নম্বর cow নম্বর টু। তো এরকম চারটে গরু পরপর আপনারা দেখতে পাবেন। আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই কাটবেন না। প্রত্যেকটা গরু কিন্তু হাই কোয়ালিটি এবং দামও এদের যথেষ্ট ভালো এবং রিজনেবল রাখা আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দাম আমি ভিডিওতে এটা ডিসক্লোজ করব না। যদি কারোর পছন্দ হয় সে পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারে, বা স্ক্রিনে দুখানা নাম্বার দেওয়া আছে। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তারা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপে তাদের সাথে ডিটেলসে আমি বলে দেবো, বা ডাইরেক্ট ফোন করেও জিজ্ঞেস করতে পারে। তো প্রথম যে গাভীটা দেখলেন এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার। এবার যে গাভীটা দেখছেন এটাও অ্যাপ্রক্সিমেটলি তিরিশ লিটার দুধের ক্যাপাসিটি আছে। প্রত্যেকটাই বাচ্চা হয়েছে তিন থেকে চার দিন করে, একদম সদ্যজাত বাচ্চা। এটা কিন্তু বেশি বড় বাচ্চা না। আপনারা দেখতে পাচ্ছেন যে পালানে কিন্তু এখনও হালকা লাল ভাব রয়েছে, অলরেডি কিন্তু এর গ্যাজলা দুধ হচ্ছে। তো গাভীগুলো কিন্তু অনেক বড় সাইজের গাভী বন্ধুরা। আপনারা দেখতে হয়তো ভিডিওতে হয়তো বুঝতে পারছেন না, বা হয়তো আইডিয়া আপনারা পাবেন না, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। যারা অলরেডি অভিজ্ঞ, আমি বলবো না যে কোনো নিউ, যারা নতুন তারা এটা নেন, যদি কারুর মোটামুটি নলেজ থাকে তারা কিন্তু এই গাভীগুলো নিতে পারে। দুটো গাভী কিন্তু খুব বড় সাইজের দেখালাম। তো এরপর বন্ধুরা এটা হচ্ছে তিন নম্বর গাভী, ভিডিও তিন নম্বর গাভী। এটা তিন নম্বর গাভী, এইটা আপনাদের অ্যাপ্রক্সিমেটলি আপনারা পঁচিশ লিটার দুধ পাবেন, অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ লিটার। দেখুন নম্বর থ্রি, ভিডিও প্রথম গাভীটা দেখলেন, সেকেন্ড গাভীটা দেখলেন, এবার কিন্তু এটা কিন্তু তিন নম্বর গাভী আমি দেখাচ্ছি। এটা অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ লিটার আপনারা দুধ পাবেন। হাইট খুব উঁচু লম্বা, স্বাস্থ্যও ভালো, আপনারা গ্লেজ দেখতে পাচ্ছেন। টোটাল জিনিসটা এইটাও কিন্তু অলরেডি বাচ্চা সমেত আছে। এটার বাচ্চার বয়স সবেমাত্র দুদিন হয়েছে। প্রত্যেকটা গাভী কিন্তু বন্ধুরা আপনাদের ডিমান্ডে নিয়ে আসা। আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা যদি আমাদের গরুগুলো দেখতে আপনাদের ভালো লাগে, আপনারা যদি পছন্দ করেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা সবাই কিন্তু ভিডিও দেখছে, কিন্তু তারা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না। যদি আপনারা মনে করেন যে নিয়মিত ভিডিও চাই, নিয়মিত প্রত্যেক দিন আপনাদের এরকম ভিডিও আপনারা আপডেট পাবেন, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওগুলো নেক্সট টাইম হয়তো নাও আপনাদের কাছে যেতে পারে। তো কথা বলতে বলতে অলরেডি কিন্তু ভিডিওর চার নম্বর গাভীটা চলে এসছে। চার নম্বর গাভী ভিডিওতে চলে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একটি পঁচিশ লিটার দুধের গাভী। এই গাভীটাও পঁচিশ লিটার, এটাও কিন্তু বাচ্চা দিয়েছে মাত্র দুই থেকে তিন দিন হয়েছে। প্রত্যেকটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাভী থানের আডার যে টিট মানে বাটগুলো, সেগুলি প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর তার গঠন এবং হাইটেও উঁচু লম্বা। গরু প্রত্যেকটা কিন্তু সুস্থ সবল, ল্যাংড়া লুলা কিন্তু একটাও নেই। আপনারা সামনাসামনি আবার চালিয়ে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন নিয়ে দেখে যেতে পারেন। দুধ আপনারা বন্ধুরা আগেও আমার ভিডিও আপনারা দেখেছেন যে দু টাইম করে দুধ দুয়ে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি কেউ পছন্দ করে থাকেন অবশ্যই আসুন। তো টোটাল আজকে আমি যে চারটে গাভি দেখালাম, চারটে গাভিই কিন্তু খুবই হাই কোয়ালিটি বন্ধুরা। আপনারা সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবেন না। যদি কারোর মনে হয় যে গরু পছন্দ, দামের আইডিয়া আমি তাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপ বা অন the ফোনে দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকের জন্য এইটুকুই। আজকে খুব হাই কোয়ালিটির চারটে গাভি দেখালাম, যেরকম আমি ভিডিওর থাম্বনেল এবং ডেসক্রিপশানে বলেছি। আপনাদেরও ডিমান্ড ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভি, পঁচিশ থেকে তিরিশ লিটার জেনুইন দুধ, সেই সব জেনুইন দুধ দুধের গাভিগুলো আমি দেখালাম। তো যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।